সাধ আর সামর্থ্যের মধ্যে ঈদের কেনাকাটায় ব্যস্ত মেহেরপুর, দিনাজপুর ও মানিকগঞ্জের ক্রেতারা। তাদের আকৃষ্ট করতে বাহারি ডিজাইন ও রঙের পোশাকের পসরা সাজিয়ে বসেছেন বিক্রেতারা। প্রতিনিধিদের পাঠানো তথ্য ও ছবিতে Rezowan করিমের ডেস্ক রিপোর্ট।
তাড়াহুড়ো এড়াতে আগে থেকেই মেহেরপুরে ঈদের কেনাকাটা সারতে বাজারে ভিড় করেছেন অনেকে। উঠতি বয়সী ও শিশুদের পোশাক দখল করেছে বিদেশি টিভি সিরিয়াল ও সিনেমার নায়ক নায়িকাদের নামে। স্বাদ আর সাধ্যের মধ্যে পছন্দের পোশাক কিনতে ক্রেতারা ছুটছেন এক দোকান থেকে অন্য দোকানে।
ছিল, এখন কাপড় চোপড় এসছে, তারপর অনেক রকম মানে কালেকশন এখানে আসছে।
দেশীয় পণ্য আছে কিন্তু ক্রেতা কম, সব বেশিরভাগই ক্রেতারা হচ্ছে ভারতীয়, বিশেষ করে মেয়েদের কাপড়, ভারতীয় কাপড়ের প্রতি প্রচন্ড ঝুঁকে গেছে।
বিভিন্ন নাম, রং ও ডিজাইনের পোশাকে ছেয়ে গেছে দিনাজপুরের Eid Bazaar. ক্রেতা সমাগম থাকলেও বেশি দামের কারণে বেচাকেনা অনেক কম। নিম্ন আয়ের ক্রেতারা তাদের সাধ্যের মধ্যে ফুটপাত থেকে কিনছেন পছন্দের পোশাক।
এখানে জিনিসের দাম কম, জিনিস গুণগান ভালো, তারপর ঘর ভাড়া লাগে না, বিধায় আমরা কম দিতে পারি আর কি। সামনে ইনশাল্লাহ ভালো হবে, এখন একটু বেচাকেনা খারাপ।
একটু একটু করে জমে উঠতে শুরু করেছে মানিকগঞ্জের বিপণী বিতানগুলো। তৈরি পোশাকের পাশাপাশি থান কাপড়ের দোকানেও ক্রেতাদের ভিড় অনেক। পাঞ্জাবির পাশাপাশি ছেলেদের পছন্দের তালিকায় রয়েছে jeans pant, shirt, T shirt.
আমরা আশা করতেছি আগামী সপ্তাহ থেকে শুক্রবার থেকে পুরো বেচা কেনা আরম্ভ হবে।
আসলামই তো আজকে, এখনো তো ওইভাবে কেনাকাটা শুরু হয় না, আরো গরম হলে তারপরে আসবো।
ঈদ উপলক্ষে কাপড় চোপড় কিনতে কেনাকাটা করতে আসছি, দামটা একটু বেশি মনে হচ্ছে।
Rezowan Karim, Mohona, national desk.